কি খবর শালিরা, কেমন আছো?
বাবা, ঘরে দেখি লজ্জা শরম কিছুই নাই। বউ নিতে আসছেন, একটা মুখে রুমাল দিয়ে আসবেন না? বিয়ের পিনিকে লজ্জা শরমের মাথা খেয়ে আসছেন নাকি দুলা ভাই?
আরে বিয়ান সাহেব, লজ্জা হচ্ছে মেয়েদের ভূষণ, আমরা তো ছেলে, আর আমরা কি দেখতে শুনতে খারাপ নাকি যে মুখে রুমাল দিয়ে রাখবো?
আরে থাম থাম থাম, শরম দিয়ে কি আর গরম ভাত জুটবে? আমরা তো এখানে বউ নিতে আসছি, চুরি করতে তো আর আসিনি যে মুখ ঢেকে আসবো। এই তাড়াতাড়ি গেটটা ছাড়েন, ভিতরে যেতে দেন।
এত সহজে তো আসতে পারবেন না, আগে গেটের ভাড়াটা দেন।
আরে আমি তো জানি শালিদের টাকার প্রতি একটু লোভ আছে, তো কত টাকা চাও বলো?
50,000।
50,000।
50,000 টাকা একসাথে কখনো দেখেছেন বিয়ান? 50,000 বানান করেন তো।
আরে বেআইরা কি এখানে পড়াশোনা করতে আসছে নাকি বউ নিতে আসছে, কোনটা? হ্যাঁ, আর দুলা ভাই 50,000-এর নাম শুনে কি হার্ট অ্যাটাক করে ফেললেন নাকি?
আরে না না না, কি যে বলছেন, এত সুন্দর শালি থাকতে 50,000 কেন, 50 লাখ টাকা দিতে রাজি আছি, কি বলিস? তো শালিরা কি জানে না টাকা নিতে হলে যে মিষ্টি মুখ করাতে হয়, নাকি মিষ্টি মুখ করার অ্যাবিলিটি নেই কি?
থাকবে না কেন, অবশ্যই আছে, দেখছেন না রেডি করে রেখেছি।
এই নেন, টিস্যুতে মুখটা মুছে নেন।
হুম, এতগুলো টাকা দিব কি টিস্যু দিয়ে মুখ মোছার জন্য? তোমার ওড়নাটা দিয়ে আলতো করে মুখটা মুছে দাও।
আরে দে দে, হাজার হইলে আমাদের দুলাভাই তো।